Jagannath. Good morning friends, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে। আর আজকে রাস্তায় যাওয়ার সময় ভিডিওটা করছি। দোকান যাওয়া যাক। দিনের মতন আজকেও সেরকম রোদই রয়েছে আর গরমটাও সেরকমই রয়েছে। চলো দোকানে যাই। মোটামুটি সবাই দোকানদারি নিয়ে বসে পড়েছে, আর আমিও যাচ্ছি সেই কাজের সূত্রেই দোকান, তোমরা তো জানো। কালকের দিনটা একটু রেস্ট নেওয়ার পর একটু ভালো লাগছে। আবার এখন কন্টিনিউ কিছুদিন ডিউটি করতে হবে। কালকে তো দোকান আসিনি, মনে হচ্ছে মার্কেটে একটু লোক পড়েছে, মনে হচ্ছে মার্কেটে একটু লোক পড়েছে, একটু লোক দেখা যাচ্ছে। তার মানে কালকে দোকানে মনে হয় ভিড় ছিল, জানি না কি হয়েছে, গেলে বোঝা যাবে। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি। বাবা মা টিপ গিয়ে কোথায়, চলে আসলাম বাড়ি। আর এখন বাজে 2:20। বাজার থেকে একটু সবজি নিয়ে আসলাম, সবজি আনতে গেছিলাম ওই জন্য দেরি হয়ে গেল। এই যে সবজি নিয়ে আসলাম, আর একটু আমও নিয়ে আসলাম, আম শেষ হয়ে গেছে আমার। তো চলো এখন রান্নাটাও অর্ধেক করে রেখেছি, সেটাও শেষ করি। চলো ফ্রেন্ডস রান্নাটা সেরে ফেলি, চাপিয়ে দিয়েছি অলরেডি। অ্যাকচুয়ালি ভাত করে গেছিলাম, ডাল করেছিলাম, আর ডালটা সেদ্ধ করে গেছিলাম, যেরকম করে যাই, আর আলু সেদ্ধ করেছি। তো এখন সেটাই ফোড়ন দেবো। আর এখানে এই যে কেটে রেখেছি আলু সেদ্ধ মেখে রেখেছি আর কি, আর পেঁয়াজ আর ধনে পাতা রেখেছি, ডালে দেবো। ডালে পেঁয়াজ দেবো না, আলু সেদ্ধতে পেঁয়াজ দেবো, ডালে শুধু জিরে দিয়ে ফোড়ন দেবো আর ধনে পাতা দিয়ে। তো চলো কাজটা সেরে ফেলি। আমার আম আছে, আমটাকে যাচ্ছি ধোবো, ধোবো মানে একটু জলে ডুবিয়ে রাখবো, তারপরে গিয়ে খাবো কেটে। ঠান্ডা হয়ে যাবে আর কি, বাজার থেকে এসছে তো গরম। দোকান আজকে ফাঁকা ছিল অবশ্যই, কিন্তু ভিডিও করতে পারিনি, কারণ ভিডিও করিনি, ওনারও এসেছিলো, ওই জন্য ভিডিও করতে পারিনি। ও সরি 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 সরি। আর এই যে পরশু দিন যে বৃষ্টিটা হয়েছে, সাংঘাতিক ধরনের বৃষ্টিটা হয়েছিল, সেই রকম সাংঘাতিক এখন গরমটাও পড়ে গেছে, আর কিছু করার নেই। তো ফ্রেন্ডস বসে পড়লাম খেতে, এই যে একদম খাবার নিয়ে এসেছি। তো খাওয়া দাওয়াটা সেরে ফেলি, তারপরে আবার ফিরে আসছি। ফ্রেন্ডস হয়ে গেল আমার খাওয়া দাওয়া, এখন বাজে 3টে বাজতে 5 মিনিট বাকি। তো আমি একটু রেস্ট নিয়ে নিই, রেস্ট নিয়ে তারপরে আবার বেরিয়ে পড়বো দোকানের জন্য।
তো চলো, আর কালকের ভিডিওটা আমার কেমন লাগলো, দু একজন কমেন্ট দিয়েছে ব্যাস, আর কেউ কমেন্ট দাওনি। তো প্লিজ ভিডিওগুলো দেখো, দেখে একটু কমেন্ট দাও। আর আগামী দিনে আর কি ভিডিও দেখতে চাইছো তোমরা সেটা আমাকে অবশ্যই বলো, মানে আর কীরকম ভিডিও করলে তোমাদের ভাল লাগবে। তো যথারীতি আমি যতটুকু পারছি, আমার দ্বারা যা যতটা সম্ভব আমি যতটুকু পারছি ততটুকু তোমাদের দেখানোর চেষ্টা করছি। তো এবার কন্টেন্ট কী দেবো, যদি পরিবারে আমার একজন দুজন তিনজন সদস্য থাকে তাহলে হয়তো ওদেরকে নিয়েও কিছু করা যায় বা সেরকম কিছু দেওয়া যায়। একা একটা মানুষ আর কীরকম কতটা দেবো বলো? তো যা হচ্ছে দিচ্ছি আর কি, তোমরা যতটা নিতে পারবে বা যতটা তোমরা পছন্দ করতে পারবে আর কি, নিতে পারবে বলাটা ভুল হবে, তোমরা যতটা আমার ভিডিওটা নিতে পারবে আর আমার যতটা পছন্দ করতে পারবে, তাছাড়া আমি বেশি কিছু বলতে পারছি না, জাস্ট ভিডিওটা আমি করেই যাচ্ছি। তো চলো, তো চলো ফ্রেন্ডস, রেডি হয়ে গেলাম, 4:10 হয়ে গেল, বেরিয়ে পড়ি দোকানের জন্য। চলো। তো ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম এখন দোকান থেকে, বাড়ি যাচ্ছি, ঠিক 9:30টার সময় বেরিয়েছি। তো ফ্রেন্ডস ঢুকলাম এখন বাড়ি, 10টা বাজতে 5 মিনিট বাকি। খুব টায়ার্ড লাগছে সত্যি, কালকে কত ফ্রি ছিলাম আর আজকে এই অবস্থা। তো চলো একদম ফ্রেশ হয়ে তারপরে ফিরে আসছি। তো ফ্রেন্ড চলে আসলাম একদম ফ্রেশ হয়ে, আর এখন বাজে কটা বলো তো, কাঁটায় কাঁটায় 10টা। তো এখন ভাবলাম যে চলো একটু ছাদে যাওয়া যাক, আজকে একটু ছাদে বসবো, কারণ ভীষণ গরম লাগছে ঘরে। তো যাই ছাদে একটু বসি, আর ছাদ তো অন্ধকার, ভিডিও করতে পারবো কিনা জানি না, দেখি চেষ্টা করব, যদি হয়তো ভালো কথা, না হয় তাহলে আবার ফিরে এসে তোমাদের সঙ্গে কথা বলছি, কেমন? তো সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস দেখো আজকে ছাদের উপরে এসে বসেছিলাম, রাত এখন 11টা বাজে, তো বসেছিলাম। এই দেখো ছাদ থেকে কি সুন্দর করে মন্দিরটা দেখা যাচ্ছে, জগন্নাথের মন্দিরটা। এই যে জানি না কতটা ভালো করে তোমরা দেখতে পাচ্ছ। রহিতাবা মুজিবি রহিলি, এই যে। তো চলো এবার যাওয়া যাক, রাতের বেলা বাড়ি গিয়ে নিচে গিয়ে কথা বলছি। এই দেখো, চলো, জয় জগন্নাথ। ফ্রেন্ডস ঢুকে গেলাম ঘরে, এই মা দরজা বন্ধ হয়ে গেছে, 11টা 20 হয়ে গেল, 11টা 20। তো চলো বিছানাগুলো গোছাইনি, বিছানাটা একটু গোছাই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের কাছে। দেখো বিছানা কি অবস্থা হয়ে পড়ে আছে, কি এলোমেলো হয়ে পড়ে আছে দেখো। তো চলো ফিরে আসছি। তো ফ্রেন্ডস চলে আসলাম আবার তোমাদের সামনে, আমি আরেকটু কথা বলার জন্য ভাবলাম আরেকটু কথা বলেই নিই। তো ব্যাপারটা হচ্ছে কি বলতো, আজকে প্রথম করে তোমাদেরকে দেখালাম যে ছাদের ওপর থেকে মন্দিরটা কেমন দেখা যাচ্ছে। জানি না তোমাদের কীরকম লেগেছে, অবশ্য স্পষ্ট তো দেখাতে পারছি না, কারণ আমার ক্যামেরাটা অতটা জুম করেও ভালো আসছে না। আমি জুম করার চেষ্টা করেছি কিন্তু এতটা ভালো হচ্ছে না, কেমন যেন একটু ছাই ছাই ধরনের হয়ে যাচ্ছে, তো সেই জন্য ভালো করে দেখাতে পারলাম না। তো যাই হোক, বেশ ভালো লাগছিল। আর কালকে হচ্ছে আমাদের ওইখানে হচ্ছে কালকে সংক্রান্তি। তো যাই হোক, তোমরা কী কী করবে জানি না, কালকে তো পুরা নিরামিষ খাওয়া আমাদের, মানে আমি তো নিরামিষই খাবো। আমি সংক্রান্তি করি না, কিন্তু সংক্রান্তির দিন পুরো নিরামিষ খাই। একটা দিন ভালো দিন তো, ওই জন্য আমি কোনো আঁশ টাশ খাই না সেদিনকে। তো যাই হোক, জগন্নাথের মন্দিরটা কেমন লাগলো, এটাই হচ্ছে আমার মেন কথা। কেমন লাগলো ছাদ থেকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, এই ভিডিওটা দেখার পর, এই ভিডিওটা পুরো দেখবে, এবারে ভিডিওটা দেখার পর একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে কমেন্টে জয় জগন্নাথ অবশ্যই লেখো, কেমন? তো চলো, আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। পরে আবার ফিরে আসছি, মানে কালকে সকালে আবার ফিরে আসছি একটা নতুন দিন নিয়ে, নতুন সূর্য নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।